সিনিয়র অফিসার জেনারেল পদে আবেদন করার পরে কিভাবে পেমেন্ট করবেন চলুন দেখি। যেহেতু এখানে পেমেন্ট করতে হবে রকেট অ্যাপের মাধ্যমে, রকেট অ্যাপস থেকে দেখাচ্ছি। প্রথমে রকেট অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখেন পে বিল নামে একটা অপশন আছে, পে বিল, পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পরে এই যে লিস্ট চলে আসছে বিলারদের, তো এখান থেকে আমাদের ব্যাংকার সিলেকশন কমিটির যে বিলার আইডি সেটাতে প্রবেশ করতে হবে, সেটা হচ্ছে ফোর ডাবল নাইন। এখানে ব্যাংকার সিলেকশন কমিটি সেক্রেটারিয়েট চলে আসছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রথমে বলতেছে জব আইডি, সার্কুলারে যে জব আইডিটা দেওয়া আছে সেই জব আইডিটা এখানে দিতে হবে। তো সিনিয়র অফিসার জেনারেল এই সার্কুলারের জব আইডি হচ্ছে two five one zero one. এরপরে বলতেছে first part of your C V C V I D, আপনাদের সিভি আইডেন্টিফিকেশন নাম্বারের প্রথম যে পার্টটা আছে অর্থাৎ হাইফেনের আগ পর্যন্ত এই অংশটা এখানে দিতে হবে। এটা অবশ্যই খুব কেয়ারফুলি দিবেন, এটা কিন্তু ভুল হইলে কোনোভাবেই কাজ হবে না। Job I D, C V identification number, এই দুইটা কিন্তু খুব কেয়ারফুলি দিতে হবে। এরপরে যদি নিজের পেমেন্ট হয় সেক্ষেত্রে বা আপনি যে নাম্বার রকেট খোলা সেই নাম্বারটাই আপনি চাকরির আবেদনে দিয়ে থাকেন, সেক্ষেত্রে এইখানে এই যে নিজ দেয়া আছে মানে সেলফ দেয়া আছে, সেলফটাই দেয়া থাকবে। আর যদি সেটা অন্য কোনো নাম্বার হয় সেক্ষেত্রে আদার দিবেন, আদার দিয়ে এখানে নাম্বারটা টাইপ করে দিতে হবে। তো আমি এখানে আদার দিয়ে নাম্বার টাইপ করে দিচ্ছি, নাম্বার টাইপ করে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট, অ্যামাউন্ট হচ্ছে দুইশো। আপনারা জানেন এখানে এইটার আবেদন ফি হচ্ছে দুইশত টাকা। সবগুলো ফিল আপ করার পরে আবারও চেক দিয়ে নেবেন জব আইডি ঠিক আছে কিনা, সিভি আইডির প্রথম অংশ ঠিক আছে কিনা এবং আপনার মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। এই তিনটা অপশন খুব কেয়ারফুলি চেক দিয়ে নেবেন। এরপরে অ্যামাউন্ট দুইশো দিয়ে সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে একটা প্রিভিউ দেখাবে। প্রিভিউতে আসার পরে এখানে আপনার পিন দিয়ে এখানটাতে ট্যাপ করে ধরবেন, পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে এখানে যে ট্রানজ্যাকশান আইডি নাম্বারটা আছে, ট্রানজ্যাকশান আইডি নাম্বারটা কিন্তু আপনার ওয়েবসাইটে বসাইতে হবে। বসায় ভেরিফাই কমপ্লিট করলে আপনার কমপ্লিট হয়ে যাবে।